আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন আছি জাহানারা বেগম নূরানী ও কওমি মহিলা মাদ্রাসাতে। আমাদের এই মাদ্রাসা আপনারা দেখতে পাচ্ছেন। মাদ্রাসায় আগামীকাল অর্থাৎ সোমবার আমাদের দ্বিতীয় বার্ষিক ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। তো মাহফিলের কাজ কিন্তু শুরু হয়ে গেছে, অনেক আগে থেকে আমাদের মাহফিলের কাজ শুরু হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আমাদের মাহফিলের কাজ শুরু হয়ে গেছে। আমরা আপনাদেরকে দেখাবো একে একে যে আমাদের মাহফিলের কাজ কতদূর এগিয়ে গেল। তো এটা দেখতে পাচ্ছেন আমাদের মাহফিলের গেট। এই গেট আমরা করছি আরও এক সপ্তাহ আগে। তো আমরা এখান থেকে আমাদের মাহফিলের মাঠের দিকে যাব এবং আপনাদেরকে দেখাবো আমাদের এই নুরানি জাহানারা বেগম নুরানি ও মহিলা কওমি মাদ্রাসার যে দ্বিতীয় বার্ষিক ওয়াজ মাহফিল, এই মাহফিলে আপনাদেরকে সকলকে দাওয়াত এবং আমাদের মাহফিলের যে প্যান্ডেলটা হবে সেই দিকে আমরা আস্তে আস্তে এগোইতেছি। এখন আমরা মাহফিলের স্টেজের দিকে অগ্রসর হচ্ছি। আমাদের মাহফিল একেবারেই রাস্তার পাশে, চৌগাছা মহেশপুর যে মেন সড়ক রয়েছে এই সড়কের পাশেই আমাদের মাহফিল অনুষ্ঠিত হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমরা যেদিক দিয়ে নামতেছি এটা হলো মহিলা প্যান্ডেল, এখানে হবে। আর সামনেই যে আপনারা দেখতে পাচ্ছেন ওইটা হলো পুরুষদের জন্য ওখানে বসার ব্যবস্থা করা হয়েছে। এই জায়গাটায় আমরা মা বোনদের জন্য, মহিলাদের জন্য বসার ব্যবস্থা করেছি। আর আমাদের সামনেই হলো পুরুষ প্যান্ডেল। আর ওই যে ওইদিকে রয়েছে আমাদের সাইকেল রাখা, গাড়ি রাখার জন্য জায়গা করেছি আমরা। তো আপনাদেরকে দেখাবো যে আমাদের কাজ কতদূর এগোলো বা কোন পর্যন্ত হয়েছে। তো চলুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে বলেছেন কোরআনের ভিতরে যে তোমরা কল্যাণের দিকে অগ্রসর হও, ভালো কাজের দিকে তোমরা প্রতিযোগিতা করো। তো আল্লাহ তাআলা যে আমাদের এই একটা মাহফিল দিনে কাজ করার সুযোগ দিয়েছেন, আমরা অবশ্যই এই কাজে অংশগ্রহণ করব। আর আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই জায়গাটা, এখানে ধান ছিল, তো ধান নিয়ে যাওয়ার পরে কিন্তু এই জায়গাটা একেবারে গর্ত হয়ে গেছে গাড়ির চাকার কারণে। তো আমরা এটা ইনশাল্লাহ আজকের ভিতরে বা আগামী কালকের ভিতরে ঠিক করে ফেলবো, এটা সমান করে ফেলবো, যেহেতু এখানে মা বোনেরা তারা বসবে। তো আমরা এখন আপনাদেরকে নিয়ে যাব আমাদের মাহফিলের যে মূল প্যান্ডেল ওইদিকে। চলুন আমাদের সাথে। তো আলহামদুলিল্লাহ, আমার পাশে আছে আমাদের মহিলা মাদ্রাসার আরেকজন শিক্ষক হাফেজ মাওলানা মোহাম্মদ মিজানুর রহমান। তো তিনি আপনাদের উদ্দেশ্যে কিছু বলবেন আমাদের মাহফিল সম্পর্কে, তিনার মুখতে আমরা কিছু শুনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন আস্তে আস্তে এগিয়ে আসলাম সেই আমাদের মূল প্যান্ডেলের দিকে। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের কাজ অনেকটা আগে গিয়েছে। প্যান্ডেলের মনে করেন বাসটা সবগুলো টানানো শেষ, স্টেজও করা শেষ, মানে সামিয়ানা টাঙালে হয়ে যায়। তো অনেক কাজ আগালাম আমরা সামনের দিকে। আমাদের এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের পুরুষ প্যান্ডেলের সীমানা ওই সাইডে। এমনি মাঠ মোটামুটি অনেক বড়, অনেক বড় জায়গা। ওই যে পিছে দেখে এসেছি আমরা, ওটা হচ্ছে মহিলা প্যান্ডেল, এটা পুরুষ প্যান্ডেল। আমরা এখন বর্তমান স্টেজের পাশেই চলে এসেছি। এই যে আমাদের এই চাচারা কাজ করতেছে, স্টেজ করতেছে। তা আমরা চাচার মুখ থেকে কিছু কথা শুনবো ইনশাল্লাহ। চাচা কিছু বলেন, আমাদের এই
আমরা সুন্দর কাজ করছি, সুন্দর মাঠ, ভালো মাটির তলা শক্ত আছে।
মাহফিলে এই যে কাজ করছেন কেমন লাগছে আপনার?
জি জি, খুব ভালো লাগছে।
এই কাজটা কেমন সময় হয়তো সম্পূর্ণ হয়ে যাবে?
এই কালকে দুপুর আগে ইনশাল্লাহ।
আজকে স্টেজটা এই প্যান্ডেলটা করবেন আর কালকে বাদ বাকি কাজ সম্পূর্ণ করবেন।
জি জি, স্টেট কম। জি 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 জি।
তো আমরা এখানে এসে দেখতে পাচ্ছি আমার এই চাচারা কাজ অনেকটা আগাইছে, অনেক আগিয়েছে। তারা রোদের ভিতরে কাজ করছে মাহফিলের জন্য, দিনের জন্য। আল্লাহ তাআলা তাদের দিনের জন্য কবুল করুক।
তো শ্রোতা বন্ধুরা, আপনারা দেখছেন যে আমাদের মাহফিলের এই যে স্টেজের কাজ প্রায় শুরু হয়ে গেছে করা। এটা আমাদের আজকে বিকালের ভিতরে শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। তারপরে আমরা কাল থেকেই মাহফিলের জন্য আমাদের এই মাঠটা প্রস্তুত করব এবং প্রস্তুত হয়ে যাবে। তো আপনারা সকলে আমাদের মাহফিলে অংশগ্রহণ করবেন এবং আমাদের যে মাদ্রাসা আছে জাহানারা বেগম নূরানী ও কওমী মহিলা মাদ্রাসা, আমাদের মাদ্রাসায় আপনারা আসবেন, আপনাদের দাওয়াত থাকলো। এবং এই দিনই প্রতিষ্ঠান আপনারা যেন আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার রহমতে এগিয়ে।
আপনারা সবাই দোয়া করবেন মাহফিলটা যাতে সম্পূর্ণ করতে পারি আমরা। এবং আপনাদের এই ভিডিও কেমন লাগলো আপনারা সকলেই কমেন্টে জানাবেন।
বিজয় মুকুট আনবো আমি, দো জাহানে হব দামি, জয়ের শপথ শুধু জানি, ইনশাআল্লাহ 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 হব আমি।